সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো আমি একটু বাড়ির নিচে যাইতাছি। লিখনের কাকা গেছে গরুর জন্য ঘাস কাটতে, তো দেখে আসি কতটুকু ঘাস কাটা হইলো। তো একটু পরে রোদ উঠে যাব, এখন বাজে ছয়টার মতো। তো আমরা উঠছি আর অনেক আগে, উঠে হাঁস মুরগি, মুরগি তো নাই এখন, হাঁস গরু সবকিছু বের করছি। আর ওই যেমন তো ওই ক্ষেত থেকে ঘাস কাটে, ওই ক্ষেতে অনেক ঘাস, ওইগুলা গরু অনেক খায়। কালকে এক বস্তা নিয়ে দিছিল, ওটি খাইছে। তার আগের দিন এক বস্তা নিয়ে গেছে, ওটিও খাইছে। আজকে আবার সকালে কাটতে গেছে, তো ওই যে ওইখানে। আর এই যে অন্তত সকালবেলা সব শাপলা ফুল এই যে ফুটে রইছে। তো ক্যামেরা এতটা ভালো করে বোঝা যাইতেছে না, কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এই যে শাপলা ফুলগুলা ফুটে রয়েছে, আবার একটু পরে আবার ই হয়ে যাব। তো এই যে আমি আবার আসার সময় ঢেপ পেলাম, এগুলো হচ্ছে ঢেপ, এগুলা ই করে বের করে তারপর রোদে শুকানো হয়। তারপরে যে আমরা যে ঢেপের মোয়া খাই, এগুলা দিয়ে কিন্তু মোয়া হয়। এগুলা এই যে বর্ষা মাসে জলে হয়। তো এদিক দিয়ে আরো অনেক ঢেপ আছে, যদি খুঁজি তাহলে পাওয়া যাইব। এই যে এগুলা রোদে শুকিয়ে দিয়ে ভেজে তারপরে গুড় টুড় দিয়ে পাক দিয়ে তারপরে মোয়া বানানো হয়। ঘাস কাটা কত দূর? তুমি ঘাস
ঘাস কাটা মোটামুটি হয়ে গেছে বলে।
তুমি ঘাস কাট পানছ, দুই দিন কাটছো, আবার ওই হয়ে যাইতাছে ঘাস।
ওই বই তো ঘাস তো হাতে দুঃখ হইছে
কেমনে
মুসার না।
গেজিরে দিয়ে জ্বালা দিও।
আচ্ছা বেশি কাটুম না, ঘাস আছে তো অল্পই কাটুম।
ঘাসগুলো আবার খায় ভালো।
খাই তাই না
হুম, কাঠ বাগানের রন্দ পানা হয়েছে গো।
ওই যে পানা ভাঙি মরে।
হ্যাঁ, জাল বান উঠাইছে, জালেও কষ্ট আছে ওরই জালে নে।
হুম
যে বান জাল উঠিয়ে নিয়ে ফেলছে।
হুম সস্তা আছে সব, কোনো কাজে কষ্ট ছাড়ো না। ঘাস কাটা শেষ, দেরি ঘাস কাটছি সারাদিন খাইতে পারবো।
গাছ তো কয়েকটা রইছে, গাছ নেই।
হ্যাঁ তা নিয়ে গল্প করলাম, ঘাস হয়েছে। বেশি
কৃষ্ণ গো আমনটি কিন্তু সুন্দর হইছে।
বেশি ঘাস কাটলে গাছ আবার ফুট হয়ে যায়, গা ফুট হইলে আবার পোকা না।
তাও এক বস্তা গাছ হয়েছে। যতই কই গাছ কাটুম না, আইলে পরে আর বেশি কাটা হয়, কই কম কাটুম, কারণ গরু লেখা যে গাছ কাটি আর গরু না গে
তে মামা হচ্ছে আবার কও যায় গরু দেন।
না, আর কোনো না।
মামাই বলছে কি গরুটা দেখবার মন যেতেছে, একদিন যাম। আমি বলছি আইসো।
তো মামারে কইবে গরু দেখলে কেমন চিনবা, গরু তোমার তো আসল বাছুর, আমাকে তো হয়েছে গে খাওয়া রাখি সারাদিন ঘাস,
হুম।
এই সুন্দর টাটকা ঘাস, সার মুক্ত হয়ে গেলে ঘাস, বর্ষার ঘাস।
ওই দিক দিয়ে তো মনে করো যে ঘাস বেশি হয় না, এই যে বর্ষা মাসে তো পুরা বর্ষা জলই থাকে, এখন পর্যন্ত জল।
আর হইলো তোমার মামা করতে খালি খাইছে হইলো খেরার পানা, তাই না?
খের, হ, খের আর
পানায় তো কোনো উপকার নাই, পানা খালি খোরাক মেটানোর জন্য, পানায় কোনো উপকার নাই। পানার গাছ, পানা তো জলের গাছ, এগুলাও জলের গাছ, পানা হইলো জলে,
তোমার ওই দিক দিয়ে এক একদমই ঘাস কম হয়।
কোন দিয়ে
আমার ওই যে মামার বাড়ি ওই দিক দিয়ে না ঘাস কম।
কোন দিয়ে তো জল জল হয়।
এই বর্ষা মাসে জল হয়, পুরা বর্ষা জল থাকে, তারপরে আবার যখন জল জায়গা একবারে খরা, মনে করো যে রোদের ই মাটি এগুলো ফেটে ফেটে থাকে, এরকম খরা থাকে।
হুম, হ্যাঁ দেখছি। তো মামা কইবে, মামা গরু দিছিলে তো বাছুর, এখন তো দুই মাসে গাই করে হালাইছি, গাই হয়ে গেছে, বড় হয়ে গেছে গা। খাওয়া রাখি বুঝো না তুমি, সারাদিন ঘাস খাওয়াই, চকের ঘাস।
হুম
আর তারপর হইলো তোমার যে আবার দুই বেলা হলে কুড়ে কুড়ে বসি, কইছি গাইটারে যদি মানে বাছুর যদি বড় সড়ো হয় তাহলে বানাবো, বুঝো নাই?
হুম।
কাশিটা নিয়ে আইও, এই যে কাশি।
এ দেখে আস্তে আস্তে যাও, যে যখন পর্যন্ত কেদা কেদা রয়েছে পিছলে।
এই যে ঘাস এই কয়েকটা রয়েছে, তারপরে আবার এক বস্তা আনা হইলো।
এটা এই পাশে লাগে
ডালো ওটি তো কালকাটি বস্তায় থাকুক, বস্তায় থাকলে ভালো থাকবো মনে হয়।
না, এই বস্তায় থাকতো। মাই কি আছে গাছ? গাছ কি আছে? অল্প অল্প করে দিল, বেশি করে বেশি করে দিলে আমি ফালাই, তাই না?
অল্প অল্প বেশি করে দিলেই ভালো এত
আরে আস্তে আস্তে খা, ফালে ফালে খা। মাছ বেশি ফালাই বই তেল টান না থাকলে ফালাই।
বাতাস আছে আবার।
দেখো পুরো গাছে কত ফুল ধরছে,
হ্যাঁ
ফুল কলাই পেন তো অনেক। ই বছর আইলো না, এই কয় বছর
ওই জন্য তিন যাইছে।
ফুল ধরছে রে বাবা রে বাবা। তাহলে মা ও অনেক বাঘ আহেনি যখন বুঝাই কেটে দেখেন, তাই না মা?
ওখানে হওয়া করাই আমরা খেয়েছি।
আমি আগে খাই নাই, এনে একদিন খাইছিলাম।
এই ফুলে বড় স্বাদ নাগে, ভালোই নাগে।
আমি এই যখন কুমড়াটা কাটমু, কুমড়া দেশকা ডাল লাগবো আর মিষ্টি লাউ ওই যে বাজি। আমি এখন কুমড়াটা ছুঁইলে নই।
কুমড়া এনে এই ছোলা শেষ, এখন আমি ধুয়ে নিয়ে হুমু। মনে কর আমাকে জানা শোনার মধ্যে না বা আমরা চিনি না, তাই তো কনে হইছি।
তো এই যে কাটা হয়ে গেছে, এখন আমি কুমড়া দিয়ে ডাল রান্না করবো। তো কড়াই গরম হয়ে গেছে, ওই পাশে তেল দিয়ে নেই।
না তোমার
সাত সাত আশা
তো জিরা আর রসুন সস দিয়ে দিছি। তো এখন ডাল দিয়ে দিব, মাসকলের ডাল। এখন কুমড়া আর কাঁচামরিচ আছে দিয়ে দিই। তো লবণ হলুদ মরিচ দিয়ে দেই।
তো এই পাশে আবার নূপুর দিয়ে জামরা গামাছি বানাইতাছে। আজকে তো অনেক রোদ উঠছে, রোদের মধ্যে চোখা জিনিস খেতে তো অনেক ভালো লাগে। তো জাম্বুরা পেরে নিয়েছিল গাছ থেকে একটা, তারপরে এই যে মা খাইছে। কেমন হয়েছে? ঝাল।
না তো ভালো।
নেই খারাপ, এটা নামিয়ে ডাল্লাটা নামিয়ে তারপরে নিমিয়ে। আমার ডাল্লা প্রায় হয়ে গেছে, নামিয়ে নিব। তোমার ডাল্লা রান্না হয়ে গেছে, ডাল্লা নামিয়ে নিই।
হয় এরকম ইয়ে আছে তো ইয়ে।
তো আমার রান্না বান্না শেষ হয়েছে, যে সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসলো। তো আজকে রান্না করছিলাম লাউ ভাজি আর মিষ্টি লাউয়ের দিয়ে ডাল্লা রান্না করছিলাম।
আজকে বাজিগুলো স্বাদ হয়েছে। কি বাজি মা?
হুম,
পাকছিল না,
ওই যে মরবে কোনো না
স্বাদ হয়েছে।
ডাল্লা।
হ্যাঁ ভালো। আমরা খাওয়া দাওয়া করতে থাকি নাকি?
তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আজকে ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।